বাংলাদেশ। সবাই বলে, সবাই বলে। সকলকে এবার আমরা একটি সঙ্গীত শুনবো।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালায় ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালায় ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর? তারা কি ফিরবে আর সুপ্রভাতে? কত তরুণ তরুণ দেশ অস্ত্র ঝরে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
এই যে দেখতে পাচ্ছেন বাংলা খেলা শুরু হয়েছে।
আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় এই স্কুলটির যারা অংশগ্রহণ করেছেন, করেছে ছাত্রছাত্রীরা সবাই হয়তো প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করতে তোমরা পারোনি, কিন্তু অংশগ্রহণ করেছো, পার্টিসিপেট করেছো, এটি বড় কথা। অংশগ্রহণ করা তোমাদের ভিতরে যে উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে, আগামী দিনে আবার এর চেয়ে ভালো করবে, এই প্রেরণা তোমাদের ভিতরে যোগাবে, তোমাদের জন্য যোগাবে।
প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি
দেশে অনেক গরিব মানুষ আছে যারা টাকার অভাবে ভালো ডাক্তার দেখাতে পারে না। আমি চাই যে আমি বড় হয়ে অনেক বড় ডাক্তার হবো এবং গরিবদের সেবায় নিয়োজিত থাকবো। যারা টাকা টাকার অভাবে সেবা দেখাতে পারে না ডাক্তারদের, তাদের আমি ফ্রিতে সেবা করব।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমরা সমাপনী লগ্নে বার্ষিক পরীক্ষা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত আজকের সমাপনী এবং পুরস্কার দিবসে উপস্থিত থাকার কথা ছিলেন আমাদের এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সাবেক দুই দুইবারের এমপি জনাব এম আকবর আলী। ওনার বিশেষ কাজের কারণে।
সেন্ট্রালে ঢাকাতে জরুরি কাজের কারণে উনি আসতে পারেন নাই বলে আন্তরিক দুঃখ প্রকাশ করেছেন এবং তোমাদের মেসেজ দিয়েছেন তোমরা যেন ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি তোমরা যেন অবশ্যই পড়ালেখায় মনোযোগী হও, এই মেসেজ দিয়েছেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল লায়ন মোমেনা আলী, এই প্রতিষ্ঠানের নাম লায়ন মোমেনা আলী বলেছেন আমি আসার কথা, কিন্তু বিশেষ কাজের কারণে এই সুন্দর প্রোগ্রামে আমি অংশগ্রহণ করতে পারলাম না বলে আন্তরিকভাবে দুঃখিত এবং তোমাদের মেসেজ দিয়েছেন এই পুরস্কার বিতরণী এবং ক্রীড়া প্রতিযোগিতার পাশাপাশি তোমরা এক্সট্রা এক্সট্রা কারিকুলামের পাশে তোমরা যেন লেখাপড়ায় মনোযোগী হও এবং এই প্রতিষ্ঠানের যে সুনাম সেটা ধরে রাখতে পারো, আগামী পরীক্ষায় যেন তোমরা সফলকাম হতে পারো এবং প্রত্যেক পরীক্ষায় যেন রেজাল্ট ভালো হয় এবং নিয়মিত ক্লাস করতে বলেছেন এবং তোমরা নিয়মিত ক্লাস করবে এবং অনুপস্থিত থাকা যাবে না সঙ্গত কারণ ছাড়া, যুক্তিসঙ্গত কারণ ছাড়া। তোমরা অবশ্যই এই শ্রেণীকক্ষের যে শৃঙ্খলা সেটা বজায় রাখবে, এই মেসেজগুলো দিয়েছেন। তোমাদের সফলতা কামনা করে। এক মিনিট স্যারের জন্য। হ্যাঁ, যুব উন্নয়ন অফিসার।
ধন্যবাদ স্যার।
আজকে যারা অংশগ্রহণ করে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করেছে তোমাদের সাধুবাদ জানাই।
আমাদের প্রথম স্থান অধিকার গ্রহণকারী পারিসা, নবম শ্রেণী রোল পাঁচ, অঙ্কদৌড় প্রতিযোগিতা গ্রুপ খ। দ্বিতীয় প্রথম পুরস্কার গ্রহণ করছে প্রথম স্থান তাজরি আমিতা, দশম শ্রেণী।
শিক্ষার্থীদের শ্রেণী পুরস্কার দিয়ে দেন।
ঠিক আছে, মঞ্চের ডান পাশে উঠে আসবে দ্রুত। দুশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়, একশো মিটার দৌড় গ্রুপ ক, একশো মিটার দৌড় খোয়া আরবি মিম।
তালি দাও, তালি দাও।